আসসালামু আলাইকুম। আমরা ক্ষুদ্রতম বা বৃহত্তম ভগ্নাংশ নির্ণয়ের চমৎকার তিনটি টেকনিক শিখব। প্রথমেই শতকরার মাধ্যমে কিভাবে ক্ষুদ্রতম বা বৃহত্তম সংখ্যা নির্ণয় করা যায় সেটা দেখাবো। এক্ষেত্রে এই ভগ্নাংশগুলোকে আমরা শতকরায় কনভার্ট করব, অর্থাৎ প্রত্যেকটাকে যদি আমরা 100% দ্বারা গুণ করি, তাহলে এখন যদি কাটাকাটি করে 11 দ্বারা যদি 100কে কাটি 9 11 99, এক্সাক্ট কাটাকাটি করা না গেলে কাছাকাছি সংখ্যা আমরা চিন্তা করবো। তাহলে 9 11 99, এখানে 9 হচ্ছে, তাহলে 9 8 9 72, তার মানে প্রথমটা হচ্ছে 72%। দ্বিতীয়টা যদি দেখি তাহলে 5 20 100, 3 20 60, মানে এটা হচ্ছে 60%। এটা যদি দেখি 25 4 25 100, 4 13 52, এটা হচ্ছে 52%। এটা যদি কাটি 50 দুগুণে 100, 33 দুগুণে 66, তাহলে 66%। কোন ভগ্নাংশের বৃহত্তম? তাহলে চারটে অপশন থেকে দেখা যাচ্ছে 72% সবচেয়ে বড়, তার মানে সঠিক আনসার হচ্ছে ক। এইটা একটা টেকনিক। আরেকটা টেকনিক হচ্ছে এই ভগ্নাংশের হর এবং লবের পার্থক্য দ্বারা যদি আমরা হরকে ভাগ করি, অর্থাৎ নিচেরটাকে ভাগ করি, তাহলে যে ফলাফল পাবো সেখান থেকে কিন্তু আমরা কম্পেয়ার করে বুঝতে পারবো কোনটি বৃহত্তম বা ক্ষুদ্রতম। তাহলে প্রথমটাতে যদি দেখি আমরা 8 এবং 11 এর পার্থক্য হচ্ছে কত? 3। এই 3 দ্বারা হরকে ভাগ করবো, অর্থাৎ এই 11কে ভাগ করবো। 11কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3 4 12, অর্থাৎ 4-এর চেয়ে একটু কম হয়। এক্সাক্ট ভাগ করা না গেলে আমরা এর আশেপাশের সংখ্যাগুলো চিন্তা করব, তাহলে 4-এর চেয়ে একটু কম হয়, তাহলে প্রথমটা হচ্ছে 4-এর চেয়ে একটু কম আমরা যদি চিন্তা করি, অথবা 3-এর চেয়ে বড়, 3 তিরিকে 9, 2 থাকে। আচ্ছা, দ্বিতীয়টা যদি আমরা দেখি হর এবং লবের পার্থক্য হচ্ছে কত? 5-এর থেকে 3 গেলে 2, এই 2 দ্বারা যদি আমরা 5কে ভাগ করি তাহলে 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6, তাহলে আমরা চিন্তা করতে পারি 3-এর চেয়ে একটু কম অথবা 2-এর চেয়ে বেশি। আমরা চিন্তা করতে পারি এটা 3-এর চেয়ে কম অথবা 2-এর চেয়ে বেশি, 2 দুগুণে 4 1 বেশি, 2 প্লাস। আচ্ছা, এটা যদি আমরা দেখি তাহলে 13 আর 25-এর পার্থক্য হচ্ছে 12, 12 দ্বারা যদি আমরা এই 25কে ভাগ করি তাহলে 12 দুগুণে 24, আরো কিছু থাকে, তার মানে এটা হচ্ছে 2 প্লাস, মানে 2 হওয়ার পরও আরো কিছু থাকে। এখানে যদি আমরা দেখি 33 এবং 50-এর পার্থক্য হচ্ছে 17, এই 17 দ্বারা যদি 50কে ভাগ করি তাহলে 3 17 51, এখানে যদি 51 থাকতো তাহলে 3 হইতো, এখানে আছে 50, তার মানে 3-এর চেয়ে একটু কম, তার মানে 3 মাইনাস। আমরা যদি চিন্তা করি তাহলে এইগুলোর থেকে দেখা যায় সবচেয়ে বড় হচ্ছে এই যে এইটা হচ্ছে 4 মাইনাস অথবা 3 প্লাস, আমরা সবচেয়ে বড় হচ্ছে এইটা, আমরা এইটা হচ্ছে সবচেয়ে বৃহত্তম সংখ্যা। বহুল প্রচলিত যে টেকনিকটা আমরা সবাই জানি, আমরা কি করি এগুলাকে আড়াআড়ি গুণ করি, এই 8 11 কে 3 5, এইটা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এইভাবে গুণ করি করে 5 8 40, আর এখানে 3 11 33, তার মানে এইটা বড়, এইটা, এটার সাথে আবার এইটা এইভাবে আড়াআড়ি গুণ করে আমরা কম্পেয়ার করব, তারপর এটার সাথে আবার এইটা গুণ করে কম্পেয়ার করব, করে দেখবো কোনটা বড়। তবে এই যে পার্সেন্টেজের নিয়মটা সবচেয়ে সহজে এবং দ্রুত করা যায়, অথবা এইটাও বুঝতে পারলে সহজে এবং দ্রুত করা যায়, যে টেকনিকটা ভালো লাগে সেটা আমরা অ্যাপ্লাই করব। এই প্রশ্নটা অনেক সময় এভাবে আসতে পারে, কোন ভগ্নাংশটি 2/3 অপেক্ষা বড়। সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আমরা এই 2/3কে আগে পার্সেন্টেজে বের করে নিব, অথবা এইভাবে হর এবং লবের পার্থক্য দ্বারা হরকে ভাগ করে একটা সংখ্যা বের করব। আমরা যদি এটার পার্সেন্টেজ করি, 2/3কে যদি পার্সেন্টেজ করি, 3 দ্বারা যদি আমরা এই 100কে কাটি, তাহলে 3 33-এ 99, 33 দুগুণে 66, তার মানে হলো কত? 66%। তাহলে অপশনে এই 66%-এর বড় যে সংখ্যাটা সেটাই সঠিক উত্তর। আমরা পার্সেন্টেজ বের করেছিলাম, তখন আমরা এই পার্সেন্টেজ পেয়েছি, সেক্ষেত্রে এই 72% হচ্ছে 66% অপেক্ষা বড়, তার মানে সেক্ষেত্রেও সঠিক আনসার ক। এভাবে কিন্তু আমরা সহজেই উত্তর করতে পারি। আর গণিতের এরকম সহজ সহজ টেকনিক শিখতে এবং গণিতের প্রতি ভালোবাসা তৈরি করতে Applied Easy Math এই বইটা ফলো করুন।